Hey guys, good morning, welcome back to my channel New Life Zone. তো আজকের দিনটা হচ্ছে 9ই মার্চ শনিবার। আজকে আমি দ্বিতীয় দিনের দিন করেছি শিবরাত্রি। তো আপনারা আর কারা কারা করেছেন শিবরাত্রি দ্বিতীয় দিন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই যে দেখুন, এই যে ফুলগুলো কি সুন্দর দেখতে, সাদাটার পরে যে কালারটা আছে বেগুনি কালারটা এত সুন্দর, দারুণ এই ফুলের কালারটা। আর আমার পিটুনিয়াগুলো দেখুন কত ফুল ফুটেছে। পিটুনিয়া এই টাইমটাতে না প্রচুর ফুল হয়। আর আমার সুন্দরীরা বসন্ত বলে কথা, বসন্ত মানে চারিদিকে রং বেরঙের রঙের ছোঁয়া, প্রাণে সবার মনে বসন্ত লেগেছে। আর অড়হর গাছেও দেখুন কত ফল এসেছে, প্রত্যেকটা ডালের ডগায় ডগায় অনেক ফল এসেছে, প্রচুর ফল এসেছে। আর এই যে আকাশ বাতাস, মনে হয় যেন চারিদিকে প্রেম প্রেম একটা গন্ধ, বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগলো নেশা। সত্যি এমন এই সময়টা যে এত সুন্দর না, ভীষণ সুন্দর। আর আমাদের মিঠুরানি ও একটু এই সময় বাইরে এসেছে, প্রকৃতিটা তো ওরও একটু উপভোগ করা উচিত, তাই না? ওই বা বাদ যাবে কেন? আর এই সময়টা দেখবেন এই 11টা থেকে 12টা 12:30টার দিক পর্যন্ত এত ঘুম ঘুম পায় না, ভীষণ ঘুম পায় আর ভীষণ এনার্জি লস লাগে। আমার তো ভাই সত্যি বলছি আপনাদের বন্ধুরা, আমার ভীষণ এনার্জি লস লাগে। আর মনে হয় যেন হালকা করে একটা গান চালিয়ে দিই, পাতলা করে একটা চাদর গায়ে নিয়ে <laughs> শুয়ে পড়ি। তো আমার মতো আপনাদের কাদের কাদের মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন।
এই মাটির উনুনটা মা তৈরি করেছে এখানে ঠাকুরের গোপালের জন্য, করার জন্য, গোপালকে ভোগ টোগ দেওয়ার জন্য। এই যে দেখুন। আর আজকে শিবরাত্রি, তো আজকে দ্বিতীয় দিন আমি আর মা করছি শিবরাত্রি। আর এখানে মা আজকে পায়েস করছে। কিসের জন্য পায়েস করছে তুমি আজকে?
মহাদেবকে দেব।
তো এদিকে মা পায়েস করছে করুক, আর ওদিকে আমি ঠাকুরের পুজোর জোগাড়ও করে নিই। চলুন, এখানে সমস্ত কিছু এখনো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এখনো গুছানো হয়নি, তো আমি গুছিয়ে নেব। আর এই যে গোপুসোনা, সকালে এই বাসনগুলো আমার সব মেজে রেখেছিলাম, কমপ্লিট হয়ে গেছিলো। এই সকালবেলা উঠে ঠাকুরের বাসনগুলো মেজে ঘষে একদম রেখে দিয়েছিলাম। তো এই কাজটা শুধু এগিয়েছে, আর কিছু এগোয়নি বাদ বাকি।
তো অনেকটা তো বেলা হয়ে গেছে, দুজন মানুষ আমি আর মা, এদিকেও করতে হচ্ছে কাজ দুজনকেই। আর তারপরে আমিও কিছু অল্প বিস্তর গুছিয়ে টুছিয়ে নিয়ে বাড়ির আগে ঠাকুরকে জল দিয়ে নিলাম, বাড়ির মহাদেবকে আগে বাড়ির মাথা ঠাকুরের মাথায় জল দিয়ে নিলাম। তারপরে আবার রেডি সেডি হয়ে আবার যাব হচ্ছে আমাদের নতুন বারোয়ারির ওখানে শিব মন্দির আছে, ওই মন্দিরটাতে যাব। না গেলে ঠিক হচ্ছে না, মনটা ঠিক মানছে না, প্রত্যেক বছর যায় তো, এবছর একটুখানি অন্যরকম। তো সেই জন্য আপনাদেরকে সেই কথাগুলো বলবো, আপনারা আমার চ্যানেলটা তার জন্য সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিওগুলো সমস্তগুলো কিন্তু দেখতে হবে। আর জানার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্রত্যেকটা ভিডিও দেখবেন, তার এই কারণগুলো আমি আপনাদের সমস্ত বলবো। আমি করলে শিবরাত্রি প্রথম দিনই করতাম, এবছর করতে পারিনি আমার কিছু নিজস্ব কারণের জন্য। তো সে কারণ আপনাদের পরবর্তীতে আমি ভিডিওতে বলবো। আর এখানে দেখুন আমিও বাড়ির ঠাকুরকে মাও দিয়ে দিয়েছে, আমিও দিয়ে দিয়েছি, প্রসাদও ঠাকুরকে দেওয়া গেছে। আর বাড়ির এই যে পিটুনিয়াটা গোপুসোনাকে দিয়ে দিলাম। তারপরে আরতি করা ছিল, আরতি টারতি করে নিয়ে সমস্তটা একেবারে কমপ্লিট করে চলে যাব, আমি আর মা বেরিয়ে পড়বো। এতক্ষণে আমি পুরো রেডি হয়ে গেছিলাম, মা ততক্ষণে ঠাকুরকে দিচ্ছিল আর আমি ততক্ষণে রেডি হয়ে নিচ্ছিলাম, মা ততক্ষণও রেডি হয়নি, সেই জন্য আরতিটা আমিই করলাম। মাকে বললাম মা তুমি রেডি হয়ে নাও, তারপর দুজন মিলে একসাথে বেরিয়ে পড়ব।
আমি আর মা এখন যাচ্ছি, আমাদের সব হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, 1টা বেজে গেছে প্রায়। কি করব, দুজন মানুষ, করতে তো একটু সময় লাগবে না।
গিয়ে দেখলাম ফাঁকায় আছে মন্দিরটা, মন্দির এইটা হচ্ছে আমাদের মন্দিরটাই দেখুন। আর গিয়ে দেখছি যে বেশি জন ছিল না, একজনাই জল ঢালছিলেন। আর ওখান থেকে এসে, আর মন্দিরটা হচ্ছে বেশি দূর না, বাড়ি থেকে হয়তো 1 মিনিট কি 2 মিনিট মতো লাগবে হেঁটে আসতে, বেশি দূরে নয়, বাড়ির কাছে আমার একদম। আর মা পুজো করছে, আর এদিকে এসে একটুখানি মনটা খারাপও হয়ে গেল। এসে দেখি কি ঠাকুরমশাই নেই, অঞ্জলিটাও এবার দেওয়া হলো না, ঠাকুরমশাই ছিল না, আর ফাঁকা একদম ছিল, সেই জন্য আবার একটুখানি আমরা দুজন মিলে তাড়াতাড়ি করে জল ঢেলে নিয়ে চলে এসেছিলাম। আর এদিকে মা দিচ্ছিল ঠাকুরকে, মাথায় জল ঢালছিল, ততক্ষণ আমি ভিডিও করছিলাম। তারপরে আমি বললাম যে মা এবার আমি করবো, আমার ভিডিওটা একটুখানি করে দাও। তো মা তো কিছুতেই করবে না, বলছে আমি পারবো না, আমি ওসব পারবো না ভালো করে করতে। বললাম তুমি করো না, আমি ঠিক এডিট করে নেবো। তো যাই হোক, অনেক বলার পরে মা পারবো না পারবো না করতে করতে বলার পরেও করেছে, দেখুন ভিডিও ভালোই করেছে। তারপরে আমি কিছু এডিট ফেডিট করে নিয়েছি, অভ্যস্ত নেই তো যাই হোক তাও করে দিয়েছে, ভালো করেছে। তো ঠাকুরমশাই নেই দেখে মনটা একটুখানি সত্যিই খারাপ হয়ে গেল যে অঞ্জলি আর দিতে পারবো না। তো যাই হোক কী আর করা যাবে। ঠাকুরমশাই আস্তে আস্তে শুনলাম না কি প্রায় 2:30 বেজে যায়, তো সেই জন্য আর বেশি অপেক্ষা করলাম না, বললাম মা চলো আমরা দুজন মিলে জল ঢেলেই নিই, সবাই যখন ঢালছে আমরাও ঢেলে নিই। তো আমরাও ঢেলে নিলাম। আর আমি ছোট্ট থেকে, অনেক ছোট থেকে আমি আর আমার মেজদি শিবরাত্রি উপোস করি। আর এই দেখুন পাশে এই যে লোকনাথ পূজা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, লোকনাথ পুজো হয় আমাদের রাধানগর নতুন বারোয়ারিতে, কত লোকজন এখানে আমাদের প্যান্ডেল হয়, খাওয়ানো দাওয়ানো হয়, ওই হচ্ছে সেই লোকনাথ। আর যে মা যে শিব ঠাকুরের জন্য পায়েসটি করে এনেছিল, সেইটা মা শিব ঠাকুরকে নিবেদন করে দিল। আর এদিকে ততক্ষণে দেখুন সমস্তটা কমপ্লিট করে ওদিকে আমি মা আর বাবুসোনা তারপরে গেল, বাবুসোনাই বললো যে বৌদি 2:30 বেজে যাবে, তো ততক্ষণ থাকাটা তো অতটা পসিবল ছিল না, তো সেই জন্য চলে আসলাম তিনজন মিলে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে
করে বাড়ি চলে এসেছি। এবার তো পেট পুজো করতে হবে, তার আয়োজন চলছে। তো এখানে আলু চচ্চড়ি হয়ে গেছে, আর দুপুরে আমাদের লাঞ্চে আছে পরোটা। এই যে মা এখন পরোটা করছে, আর আমি এখন বসে বসে আমাদের এই মেয়েদের ব্রত কথা, যে শিবরাত্রির ব্রত কথাটা আছে সেটা আমি এখন পড়বো। আমি আর মা মিলে দুজন মিলে শুনবো। এই যে শিবরাত্রি ব্রত।
এসে শিবরাত্রি ব্রত শুনবো।
তো চলুন এবার শুরু করা যাক শিবরাত্রির ব্রত কথাটা। ব্রত কথা। পুরাণকালের কথা, এতদিন কৈলাস পর্বতে হরপার্বতী বসে বিশ্রাম করছিলেন। এমন সময় দেবী বললেন, প্রভু, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ লাভের জন্য কি কাজ বা ব্রত পালন করলে আপনাকে সন্তুষ্ট করা যায়? মহাদেব বললেন, শোনো পার্বতী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথির অন্ধকার রাত্রিকে শিবরাত্রি বলে। সেদিন যে উপোস করে থাকে আমি যথার্থ তার উপর প্রসন্ন হই। সূর্য ডুবে যাবার অনেকক্ষণ পর তার ঘুম ভাঙল। তখন সে দেখল যে চারিদিক ভয়ানক অন্ধকার হয়ে গেছে। এখন এখানে বসে থাকলে সাপ কিংবা বাঘ ভাল্লুকের হাতে তার প্রাণ যেতে পারে। এই অন্ধকারে পথে চিনে বাড়ি ফেরাও এখন সম্ভব নয়। তখন সে হাতড়ে হাতড়ে সেই গাছটার উপরেই মাংসের বোঝাটা নিয়ে উঠে পড়ল এবং মাংসের বোঝাটা গাছের লতাপাতা দিয়ে একটা ডালে বেঁধে রেখে কোনো রকমে গাছে বসে এই রাত কাটাবে। যমকে ব্যাধে শিবরাত্রির ঘটনার কথা সমস্ত বলে আরও বলল, সে শুধু কুকর্মই করেছে তাতে কোনো সন্দেহ নেই, সে মহাপাপীও ছিল, কিন্তু শিবরাত্রির ব্রতের ফলে সে শিবলোক লাভ করেছে। যম সব শুনে সন্তুষ্ট হয়ে নিজের পুরীতে ফিরে গেল। দেখলে পার্বতী, এই ব্রতের শক্তি কতখানি? সেই থেকে পৃথিবীতে এই ব্রতের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। ব্রতের ফল কি? শিবরাত্রি ব্রত পালন করলে মানবের ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চার রকম ফল লাভ হয়ে থাকে। জয় শিবশম্ভু, হর হর মহাদেব। দুপুরের ভোজন এই যে রেডি, আমিও নিয়ে বসে পড়েছি গরম গরম পরোটা আর আলুর তরকারি। তো চলুন খেয়ে নিই। খুব গরম, মা এক্ষুনি করে আমাকে দিল। দারুণ হয়েছে। আর আমি ঝাল খাই, ঝাল খেতে খুব ভালোবাসি, তাই বলেছিলাম একটু ঝাল ঝাল করতে, আর আমাকে লঙ্কা দিতে বেশি করে, তাই কত লঙ্কা দিয়েছে দেখুন। তো চলুন খেয়ে নিই, খেয়ে আসি।
নিন বর খান লুচি তরকারি। আজকে আপনার আহারেও এটিই আছে, লুচি তরকারি। আমি যা খেয়েছি আপনাকেও তাই খেতে হবে শিবরাত্রিতে, বুঝেছেন? হ্যাঁ, দেখি মুখটা। হ্যাঁ খান, খেয়ে বলুন দেখি।
গরম মিস্টার সাহা। ভালো ভালো হয়েছে? Thank you.
আর এই যে এই মা হচ্ছে গোপুসোনাকে যে পায়েসটা দিয়েছিল সেই পায়েসটা আমার জন্য পুরোটাই গোটা ধরে একদম রেখে দিয়েছে, এটা আমি খাবো বলে। তো রাত্রির বেলায় একদম খাওয়া দাওয়ার পরে আমি বসেছি, পায়েসটা নিয়ে বসেছি, একা একা খাবো। আর মা পায়েসটা দারুণ রান্না করে, মায়ের হাতের পায়েস আমার শাশুড়ি মা ভীষণ প্রিয়, এত সুন্দর বানায় না, ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে থাকলে ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।